আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে আমি গুগল adsense pin পেয়ে গেলাম। দীর্ঘ দেড় মাস অপেক্ষার পর adsense পিনটি আমি হাতে পেলাম। এই ভিডিওতে A to Z আপনাদের বলবো কিভাবে কতদিন পর আমি এটা হাতে পেলাম এবং এটির সকল প্রসেস কিভাবে পিনটি সেট করতে হয়। মূলত আমি চ্যানেলটি খুলেছিলাম এক বছর আগে। দেন আমি কন্টিনিউ 6 মান্থ ভিডিও আপলোড করতে থাকি। এরপর হচ্ছে আমি এটা আমার যখন সাবস্ক্রাইবার পূরণ হয়, ঘন্টা পূরণ হয়, এরপর ডলার আর্নিং হতে থাকে, দেন হচ্ছে আমি একটি মেইল পাই জাস্ট 2 মান্থ অ্যাগো, 2 মাস আগে আমি একটি মেইল পাই যে ইউটিউব থেকে গুগল adsense পিনটা আমাকে পাঠিয়েছে। এরপর আমি আমার যেই পোস্ট অফিস দিয়েছিলাম অ্যাড্রেসটি, সেখানে যোগাযোগ করি। দেন তারা আমাকে বলে যে হ্যাঁ, আপনার নামে একটি চিঠি এসেছে। দেন আমি দেখি অ্যাডসেন্সের পিনটি পেয়ে গেছি। ফাইনালি এখন আমি পিনটি ওপেন করছি। পিনটি পেতে আমার মূলত 6 মাস টাইম লাগলো। দেন এটা হচ্ছে দোনো সাইড দিয়ে ছিঁড়ে রিমুভ করতে হয়। এরপর আমি আমার পিনটি সেট করব।
একটু পিছনে।
দুপাশের সিল রিমুভ করার পর এখন আমি নিচের সিলটি রিমুভ করছি। আশা করি নিচের সিলটি রিমুভ করার পরেই আমাদের কাঙ্ক্ষিত পিনটি দেখতে পাবো। হ্যাঁ, এখন আমি আমার পিনটি খুলতে যাচ্ছি। 1 2 3। তো আসলে অনেক মানে ভিতরে এরকম একটা ইন্টারেস্টিং কাজ করছিল যে কি বলবো আর। পিনটা হাতে পেলাম দীর্ঘ 6 মাস পর। আসলে অনেক কষ্ট করে ভিডিও আপলোড করে দেন এটা হচ্ছে একটি সফলতার প্রথম ধাপ বা চাবিকাঠি। তো পেনটি হাতে পেলাম, খুব ভালো লাগছে। এই পেনটি কিভাবে সেট করতে হয় পুরো প্রক্রিয়াটি এটার ভিতরে সুন্দর করে স্টেপ বাই স্টেপ লেখা আছে। এটি দেখলে আসলে আমি সেট করে ফেলতে পারবো। এটা মূলত your personal identification number.